আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল খামারি ভাইয়েরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বলে দিব আজকে ব্রয়লার মুরগি এবং অন্যান্য মুরগি সকল বাচ্চার কী দাম। সকল মুরগির বাচ্চার আজকের দামটা বলে দেব। আজকে হচ্ছে পনেরো তারিখ নয় মাস দু হাজার চব্বিশ। আজকে ব্রয়লার মুরগির এক গ্রেড লোহম্যান মিট পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার মুরগি এক গ্রেড ইফি পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার এক গ্রেড রস পঁয়ত্রিশ টাকা পিস, টেস্টি ব্রয়লার চল্লিশ টাকা পিস, ব্রয়লার বি গ্রেড আঠাইশ টাকা পিস, সোনালি ক্লাসিক আঠাশ টাকা পিস, সোনালি হাইব্রিড বিশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড পঁচিশ টাকা পিস, দেশি মুরগি বাচ্চা তিরিশ টাকা পিস, ফার্মি মুরগির বাচ্চা তিরিশ টাকা পিস, ফার্মি পাকিস্তানি তিরিশ টাকা পিস, ফাউমি পাকিস্তানি সাতাশ টাকা পিস, রাজহাঁসের বাচ্চা দুশো পঞ্চাশ টাকা পিস, চীনা হাঁসের বাচ্চা সত্তর টাকা পিস, হাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আঠাশ টাকা পিস, বেজিং হাঁসের বাচ্চা আশি টাকা পিস, বালি হাঁসের বাচ্চা এক থেকে দশ দিন বয়স দুশো বিশ টাকা পিস, তিন থেকে চার মাস বয়স সাতশো বিশ টাকা পিস, কোয়েল পাখির জাপানি দশ টাকা পিস বাচ্চা, লেয়ার সাদা ষাট টাকা পিস, লেয়ার লাল ষাট টাকা পিস, কক সাদা দশ টাকা পিস, কক ব্রাউন বারো টাকা পিস, টাইগার মুরগির বাচ্চা চল্লিশ টাকা পিস, কালার বার্ড মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস, তিতির মুরগির বাচ্চা একদিন বাচ্চা নব্বই টাকা পিস। প্রিয় দর্শক, এই মুরগির বাচ্চার দরটি ফেসবুক থেকে নেয়া, তাই সবাই ভালো করে খোঁজখবর নিয়ে মুরগির বাচ্চা কিনবেন। এটি একটি সম্ভাব্য এবং আজকের বাজার দর। এই দরের কাছাকাছি দু এক টাকা কম আর বেশি থাকবে বাজার। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগির বাচ্চা কিনবেন। ধন্যবাদ সবাইকে। সবাই পেজটি ফলো করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।